তোমরা যারা HSC2025-এর পরীক্ষার্থী আছো তাদের জন্য একটা খবর। আগামীকাল তোমাদের English first paper, sorry second paper, first paper পরীক্ষা। আগামীকাল তোমাদের English 1st paper পরীক্ষা। তো ভাবলাম তাই পরীক্ষার আগে তোমাদের সিনিয়র ভাই হিসেবে দু একটা কথা বলি। এটা সব হলেই হয়ে থাকে, তাই ঘাবড়ানোর কিছুই নাই। ইংলিশ আমাদের মাতৃভাষা না, তাই ওটাকে একটু আমাদের কাছে কঠিন মনে হয়, তবে হ্যাঁ খুবই সোজা যদি মনোযোগ দিয়ে পড়ি। আশা করি তোমরা মনোযোগ দিয়ে পড়েছো এতদিন এবং তোমাদের কালকে সবারই পরীক্ষা ভালো হোক, কমন পড়বে, তোমরা ভালো মতো পরীক্ষা দাও এবং রেজাল্ট ভালো করো। তাহলে প্রশ্ন পাওয়ার সাথে সাথে যে তার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে লেখা শুরু করবা। এবং হ্যাঁ, যে সকল প্রশ্ন আমাদের কমন পড়বে সেগুলো আমরা আগে লিখবো। সিন প্যাসেজ আসে, আনসিন প্যাসেজ আসে, প্যারাগ্রাফ আসে, লেটার, স্টোরি রাইটিং এগুলো আসে। তো এগুলো আমাদের যেগুলো কমন পড়বে আমরা সেগুলো অবশ্যই আগে লিখবো, এগুলো নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। তারপর যেগুলো আমাদের কমন আসে না সেগুলো নিয়ে আমরা ভাববো। তবে হ্যাঁ, আমি আবার বলতেছি যেগুলো কমন পড়ে নাই সেগুলো নিয়ে আগে ভাবার কিছুই নাই। যেগুলো আমাদের কমন পড়ছে সেগুলো আমরা আগে লিখবো, লিখে তারপর যেগুলো আমাদের কমন আসেনি সেগুলো নিয়ে আমরা ভাববো। আমরা অন্যকে দেখানোর সুযোগ থাকলে বন্ধুকে একটু দেখাতে পারো, তবে হ্যাঁ কারো কাছ থেকে সাহায্য নেওয়াটা আমার মতে ভালো হবে না, কারণ বলা তো যায় না ভাই কার মনে কি আছে। আর আমরা যেহেতু এইচএসসি পরীক্ষা দিয়ে আসছি, আমরা ও জিনিসটা পার করেই আসছি যে ভালো বলতে যাইয়ে ভাই আরেকজনের কাছ থেকে একটু সাহায্য নিতে চাইয়ে সে আবার খারাপই বললে দেয়, মানে তার মনে মনে অন্য কিছু থাকে। তাই আমার মতে অন্যদের কারো কাছ থেকে সাহায্য না নেওয়াই ভালো, নিজেদের মতো করে পরীক্ষা দাও। আর তোমরা এখনও যারা মনে করো রাইটিং সাইড শেষ করো না, এগুলো শেষ করো, কারণ রাইটিং সাইডের চাক্কা নাম্বার, মানে চাক্কা নাম্বার বলতে বোঝায় যে কিছু কিছু জিনিস আছে ওগুলো পড়লে পারা যায়, যেমন লেটার, অ্যাপ্লিকেশন, এগুলো নিয়ম একই, শুধু মাঝখানে লেখাটা একটু আলাদা। তবে হ্যাঁ বুঝে লিখলে নিজের মতো করে কমন না পড়লে লিখলে আশা করি কোনো সমস্যা হবে না। আর মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। সিন প্যাসেজ ওগুলো আশা করি কমন পড়বে। আর আনসিন যদি কেউ মডেল টেস্ট কমপ্লিট করে থাকো তো তার জন্য ভালো। মডেল টেস্ট যে যত প্র্যাকটিস করে তার তত আনসিন কমন পড়ার একটা নিশ্চয়তা থাকে। তো এই মনোযোগ দিয়ে পরীক্ষা দিও কালকে। আর কারো কাছ থেকে সাহায্য না নেওয়ার চেষ্টা করবা, নিজের মতো করে পরীক্ষা দিয়ে আসবা। আশা করি তোমাদের প্রত্যেকের সৃষ্টিকর্তা সহায় থাকবেন এবং পরীক্ষাটাও বেশ ভালো হবে। ধন্যবাদ।